দিল্লি যাওয়ার পথে কলকাতা বিমানবন্দরে সাংবাদিক বন্ধুদের মুখোমুখি হলেন বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। এদিন শুভেন্দু অধিকারী বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, আমরা 16 লক্ষ ডুপ্লিকেট ভোটার কার্ড বের করেছি, সেই সব কার্ড বিধানসভা ভোটের আগে ডিলিট করব। এদিন আরও কি বললেন দেখুন।
দাদা, একটা একটা বলছি, প্রতিটি বিধানসভায় 25 থেকে 30 হাজার ভিন রাজ্যের লোকের অনলাইনের আধার কার্ড এবং ভোটার কার্ড বানিয়ে এই রাজ্যে ঢোকানো হচ্ছে।
বলছে বিজেপি 20,000 করে প্রত্যেক বিধানসভায় লোক ঢুকিয়ে রেখেছে ভোট বাড়ানোর জন্য।
মুখ্যমন্ত্রী অভিযোগ করছে।
এবং
কি পদ্ধতিটা কি? ওনার কোনো কাণ্ড জ্ঞান আছে? 14 বছর ধরে মুখ্যমন্ত্রী আছেন, ইলেকটোরাল রোলের রেজিস্ট্রেশন অফিসার কে? কে? District magistrate. ওনার কোনো কাণ্ড জ্ঞান আছে? 16 লক্ষ ডুপ্লিকেট ভোট আমরা বের করে দিয়েছি, ডিলিট করাবো বিধানসভা ভোটের আগে।
26-এ আপনাদের মূল জিনিস কি? বা অন্নপূর্ণা?
বিকালে বলবো।